হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে আমি আমাদের মসজিদে, মানে আমার দেশের বাসায় ইফতার করাচ্ছি সবাইকে। তাই এখানে খিচুড়ি রান্না করতেছি গরু মাংস দিয়ে, দেখতেই পাচ্ছেন। আমার এক মামা, তাকে দিয়ে আমরা খিচুড়ি রান্না করাচ্ছি। সে আবার অনেক মজা করে খিচুড়ি রান্না করতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন, সে এখন সে মাংসটা রান্না করবে। এই যে এটা হচ্ছে আমার বাসা, মানে আমার বাড়ি দেখালাম। এই যে হচ্ছে আমি, মানে ঘেমে একেবারে অস্থির। ইফতার করাবো মসজিদে, আর সব কিছু লোকজন আসবে, বুঝতেই পারছেন। ওই যে বাসায় রান্না করতেছে, ভাবলাম একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে প্রায় রান্নাটা শেষ হয়ে গেছে, একটু বসে আছে। এই যে বাচ্চারা দেখেন অনেক দুষ্টুমি করছে, আমার ছেলেটা দেখেন খালি পায়ে কি দুষ্টুমি করতেছে। এই যে হচ্ছে আমার মেয়ে হাঁটাচলা করতেছে। তারপরে এই যে হচ্ছে আমার আরেক জাল মেয়ে ছেলে, জালের ছেলে। এই যে সবাই বসে আছে, রান্নাটা একটু দেখে নিই, একেবারে ঘেমে অস্থির হয়ে গেছি। এই যে হচ্ছে আমার শাশুড়ি, যে আমার মেয়ে, আমরা সবাই বসে আছি। সবাই কোন সময় দিব, ঠিক আছে।